আসসালামু আলাইকুম সবাইকে। আসলে অনেক গরম পড়েছে, আপনারা কষ্ট করে এখানে আছেন। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আজ যে আয়োজন, এই আয়োজনে আসতে পেরে আমি কৃতজ্ঞ এবং আনন্দিত এট the same time, কারণ আমরা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সেটার আসলে কারিগর আপনারা। এই যুব সমাজই পারে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশে পরিণত করতে। আমার কাছে মনে হয় পড়ালেখার পাশাপাশি সবসময় এই যে এরকম রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সের দরকার মানুষের। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক এই যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে, আমার মনে হয় অসাধারণ কিছু উদ্যোগ যেটি বাংলাদেশ সরকার নিয়েছে, যার মাধ্যমে অজস্র যুবক যুবতী তারা বা তাদের কর্মসংস্থান করতে পারবে। শুধু অন্যের উপর ভরসা করে তারা থাকবে না, তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে, স্বাবলম্বী হতে পারবে, তাদের পরিবারকে স্বাবলম্বী করে তুলতে পারবে এবং এইখান থেকেই বাংলাদেশ উন্নয়নের অগ্রযাত্রায় পৌঁছে যাবে এবং বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, একটি স্মার্ট বাংলাদেশ তৈরি হবে, সেইখানে আপনারা সব থেকে বড় ভূমিকা রাখবেন।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।